আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা পনেরোই আগস্ট রোজ শুক্রবার চৌবাড়ি হাটে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি পার্ট ওয়ান আপনাদেরকে চৌবাড়িয়া হাটের ষাঁড়হাটা থেকে দেখাচ্ছি, ছোট বাচ্চা ষাঁড়হাটা। এখানে আমরা আজকে পার্ট দুইটি পার্ট করব, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট টুয়ে থাকবে হচ্ছে বকনা গরু, শাহিওয়াল বকনাগুলো এবং দুধ ছাড়া গাভীগুলো। এরপরে থাকবে হচ্ছে বাচ্চা সহ গাভী এবং প্রেগনেন্ট গাভীগুলো থাকবে। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি ছোট গরু থেকে দেওয়ার দাম করে ছোট বাজেটের গরুগুলো দেখাবো প্রথমে, এরপরে মাঝারি এবং তারপরে বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। এখানে যে দুইটা গরু দেখা দেখছিলেন, এই দুইটা গরু কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কুরবানিতে চলে আসার সম্ভাবনা আছে রয়েছে, শিং মাথা দেখে যেটা বোঝা যাচ্ছে। ওজনের কথা যদি আমি বলতে চাই, বাচ্চা গরু যদিও ছোট গরু, এই দুইটা কিন্তু ওজনে হয়তো বা চল্লিশ কেজি করে হতে পারে বা একটু বেশি হতে পারে, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি করে ওজন। এগুলো কোমরের নিচে হাইট আছে। এই গরুগুলোর দাম, চাওয়া দাম কত আমরা জিজ্ঞেস করি। কত দাম চাচ্ছিলেন? একশো দশ দাম চাচ্ছেন। বেচা কেনা কি বেচবেন? একবারে ছোট দাম পঁচানব্বই দাম, পঁচানব্বই একবারে দাম চেয়ে নিয়েছি। এর চাইতে ছোট দাম কি আর? বিরানব্বই, মানে নব্বই আপনি আশা করছেন। পঁয়তাল্লিশ করে নব্বই সে আশা করছে, এক একটা পিচ পঁয়তাল্লিশ করে। ভিউয়ার্স, অনেকেই আমাকে ছোট বা বাজেটের গরুগুলো দেখাতে বলেন, আমি আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি মোটামুটি এই গরুগুলো আশি ভেঙে সত্তর থেকে পঁচাত্তর রেঞ্জের মধ্যে যদি আপনারা এগুলো নিতে পারেন তো মোটামুটি এগুলো কুরবানি আস্তে আস্তে কিন্তু একটা ভালো দামের মধ্যে চলে আসবে, যেহেতু গরু দেশি গরু এবং এগুলো না দাঁত হলেও কিন্তু এগুলো একটা উপযুক্ততা চলে আসবে। এগুলোকে সত্তরে আসে না নাকি? কত দাম পাচ্ছেন? দাম কত পাইলেন? না, কত দাম পাচ্ছেন তাই বলছি। আশি বিরাশি দাম পাচ্ছেন। সে কিন্তু বলছে আশি বিরাশি দাম পেয়ে গেছে। এখানে আরও কিছু গরু আসলো, আমরা সেগুলোর কথা বলি। এই গরুটাও কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ কেজির একটা ধারণা আছে। এটা কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা চল্লিশের নিচে, চল্লিশের উপরে বেচা কেনার ইচ্ছা। এই ছোট গরুটা দেখছিলেন, এটা কিন্তু লাল হাসা, অনেকে বলে রেড কাউ চিটাগাং, যেটা বলে আরসিসি, সেই গরুটার মতো। আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি শিখছি, চট্টগ্রামের লোক, উনি আর কি বলছিল আরসিসি মানে হচ্ছে লাল গরু, শিং লাল, চোখ লাল এবং নাকের ডগা লাল, সবগুলোর বৈশিষ্ট্য কিন্তু এই গরুটার মধ্যে আমি দেখতে পাচ্ছি, যার কারণে বললাম এটা আরসিসি। তো এই গরুটার ওজনের কথা বললে এটা কিন্তু হয়তো বা দেড় মণ হবে না, ষাট কেজির কম আছে, পঞ্চাশ কেজি ধরতে হবে। আর কোমরের নিচে হাইট,
দাম কি হয়েছে বলা নেবে
এটা কিন্তু দাম দর হচ্ছে মোটামুটি আমি বুঝতে পারছি। দেখছিলেন,
কত আমার বলা নেবে হবে না গরু।
আমি যেটা শুনতে পাচ্ছি চল্লিশ আর বিয়াল্লিশের মধ্যে সমস্যা। চাচা কত দাম চাচ্ছিলেন?
দাম বিয়াল্লিশ আছে, বেশি লয়।
বিয়াল্লিশ দাম চাইছেন, আর যে কিনবে চল্লিশ বলেছে, তাহলে তো হয়ে গেছে গরু। চল্লিশ এবং বিয়াল্লিশের মধ্যে ঝামেলা হয়ে আছে।
বিয়াল্লিশ আছে লাস্টে।
ভিউয়ার্স লক্ষ্য করছেন হাটের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কাদা। আশা করা যাচ্ছে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে কাদা থাকবে না। এই অংশটাতে কিন্তু আমি চৌবাড়ি হাটে আসলে এখান থেকে দেখাই ছোট বাজেটের গরুগুলো। বলতে গেলে এখানে পঞ্চাশ ষাট এবং পঁয়ষট্টি সত্তরের বাজেটের গরুগুলো এখানে প্রচুর পরিমাণে কিন্তু ওঠে। আপনারা খেয়াল করছেন আজকেও কিন্তু মোটামুটি পর্যাপ্ত পরিমাণে উঠছে। ছোট ভাই, এই জোড়া গরু বয়স দাঁত তো হয়নি, কত দাম চাচ্ছিলা? দুইটা কিন্তু ষাট কেজি করে ধরতে হবে বা একটু বেশি হতে পারে। কত? ষাট করে একশো বিশ দাম চাচ্ছ। তোমার গরু তো ষাট কেজি করে ওজন আছে। যাই হোক, বেচা কিনা কেমন কি বেচবা ছোট ভাই?
দশ হইলে দিব।
পঞ্চান্ন করে এক লাখ দশ হলে দিবা। বাসা কোথায় তোমার? হ্যাঁ, এনায়েতপুর, সাজাদ সিরাজগঞ্জ এনায়েতপুর না, এখানে এটা হচ্ছে স্থানীয় এনায়েতপুর। এই জোড়া একেবারে একশোর নিচে কেমন কি বেচা কিনা বলো, বলে দাও তো। নব্বই আসে? পঁচানব্বই? কত লাস্ট?
দু হাজার কম দেন, আট হাজার।
আটানব্বই, তাহলে এক লাখ আট। সে একশো আট দাম আশা করে আছে। আপনার এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? এটা কিন্তু মোটামুটি সত্তর কেজির একটা ধারণা, বা একটু বেশি হতে পারে, কম বেশি। এটা কত হলে ছুটবে? বাষট্টি দাম হলে বেচা কিনা করবেন। এটা কত দাম চাচ্ছেন বড় ভাই? সত্তর চাওয়া দাম, বেচা কিনা কেমন? পঞ্চান্ন দিকে আসে না ভাইয়া? এটা দাম কত যাচ্ছিলেন? এটাও কিন্তু ভিউয়ার্স মোটামুটি আশি কেজির নিচে আছে, সত্তর কেজি ওজন একটু বেশি হবে। দাম দাম সত্তর চাইলেন, বেচা কিনা কি বেচবেন? বাষট্টি হলে বেচবেন। পঞ্চান্ন ভেঙে পঞ্চান্নতে দিবেন। এই দুইটা গরু দেশির মধ্যে একদম পিওর দেশি, হয়তোবা দাঁত হয়ে গেছে, আমরা দেখি। ওজন কিন্তু মোটামুটি একশো কেজি করে হয়তোবা ধারণা করা যাচ্ছে। দাঁত হয়েছে একজনেরই জোড়া, দুই জোড়া, এক জোড়া গরু একজনেরই। জোড়াতে কত চাচ্ছিলেন? একশো পঁয়ষট্টি। বেচবেন কততে? ছোট দাম কি একশো তিরিশের নিচে কি হয় না? এই গরুটার কিন্তু অন্ডকোষ একটা আপনারা খেয়াল করবেন। আগে আগে অন্ডকোষের দিকে আমাদের চোখ যায়, তারপরে পায়ের দিকে যাই, পাগুলো মানুষ পা কিনা এগুলো খেয়াল করতে হয়। তো তারপরেও আমরা আমার কাছে বিক্রি করেছিলেন একটা, হ্যাঁ হ্যাঁ কিনছিলাম আপনার কাছ থেকে, খেয়াল পড়েছে এক লাখ চারে। হ্যাঁ, আমরা দেখি আগে এই গরুটার দাম করি। এটার বয়স কয় দাঁত? কেমন দাম চাচ্ছিলেন? দাম চাওয়া দাম কেমন?
বলেন, আমি কাছে আছি আপনার। কত? এক লাখ চাচ্ছেন? গরুর তো সমস্যা, তারপরে দাম চাচ্ছিলেন এক লাখ। হ্যাঁ, ওই যে এক বিচি, হ্যাঁ, গোস্তর দামে কিন্তু দাম তো কমাতে হবে। এটা কত দাম চাচ্ছিলেন ভাইজান?
এটা দাম একশো পাঁচ।
এক লাখ পাঁচ। বেচা কিনা কেমন হবে?
ধরেন যে একশোর ভিতরে হলে বেশি দেবো।
আশি লগে বগে কেমন কি সেটা বলেন। আজকের গরু কিন্তু অত খুব ভালো না, তারপর আবার ল্যাম্পির দাগ আছে গায়ে।
গরুটা দেখে দেখে বলছেন, গরুটা দেখ। না না, এগুলা গায়ে এ কথা বলে না, এটা।
কাদার মধ্যে মনে হচ্ছে হাডুডু খেলা হবে, এরকম একটা কাদার দেখতে পাচ্ছিলেন। আসলে একটু নড়াচড়া মুভমেন্ট মুভ করাটাও মুশকিল। এই গরুটা কার গো? এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? চাচা কথা বলছে, কেমন দাম চাচ্ছিলেন এটা? একবার বেচে কিনা বলেন। চাচা খুবই দাম, অতিরিক্ত দাম চেয়ে ফেললো। মাঝারি সাইজের বলতে গেলে এক লাখের লগে ভগে যে গরুগুলো, সেগুলোর বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু হাটের একদম মাঝ পয়েন্টে থেকে আমি দেখাচ্ছি। এই দেশি গরুটা আপনারা খেয়াল করছেন, খুবই সুন্দর দেখতে। এটা কি বয়স হয়েছে? কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? কি রে ভাই, তিন মনের গরুকে আপনি একশো পাঁচ দাম চেয়ে বসে আছেন। নব্বই নিচে কি হবে না? পঁচানব্বই। এই বাচ্চাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। আমরা এটার মহাজনকে খুঁজছিলাম, আমরা পাইলে এটা দেওয়ার দাম জানাবো আপনাদেরকে। এটা এটা কত দাম চাইছেন? কত? পঁচানব্বই। ভিউয়ার্স, এখানে দুইটা বাচ্চা দেখছিলেন, একবারে কোয়ালিটি, একটা ক্রস এবং একটা শাহিওয়াল। আমি আপনারা পরিচিত মুখ আমাদের জিয়া ভাই। জিয়া ভাই, এখানেও গরু বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাঝে মধ্যে আসি
আসেন মাঝে মধ্যে। আজকে আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। তো এই সুন্দর বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
ভাই। এটা চাইলে অনেক চাওয়া দাম, এক লক্ষ পাঁচ হাজার দাম।
এক লক্ষ পাঁচ। আজকে একটু বেশি দাম হয়ে গেল।
গরু ভালো ভাই, একটু গরু
একটু ছোট দাম বলেন ভাই, কারণ অনলাইনে যারা নিবে তারা তো দেখছে না গরুটা। আমি যদি ভাই ভাই একটু পাশে দাঁড়ান তো। এটা কিন্তু মোটামুটি শোল্ডারের নিচে, কোমরের উপরে হাইট। বাচ্চাটা আপনারা স্বরূপ, আপনি চলে আসেন, জাতের বাচ্চা, চলে আসেন ভাই, বের হয়ে চলে আসেন। মাথা শিং শিং ছোট ছোট শিং উঠছে, আপনারা দেখছিলেন, মাথা একটা চিত আছে। তো জিয়া ভাই, এটা একবারে ছোট্ট করে বলে দেন, যাতে করে এটা কোনো ভাই নেই আলাদাভাবে।
ভাই একশো মানে লাখের উপরে পঁচিশশো টাকা দাম ধরা যায়, নিচে হবে না ভাই, নিচে আমি কিনতে পাইনি।
লাখের নিচে কেমন কি? লাখের নিচে একটা দাম বলে দেন যাতে দামটা হয়।
না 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 ভাই, না ভাই, আমার কিনা নাই।
জিয়া ভাইয়ের নাম্বার যদি না থাকে আমি আরেকবার নাম্বার দিচ্ছি, নাম্বারটা বলেন।
Zero one seven seven zero three one three two five three
Zero zero one seven seven zero three one three two five three.
five three.
Zia ভাই, পাশেরটাও তো আপনার নাকি?
পাশের চারটা
আচ্ছা, চারটা গরু নিয়ে এসছেন।
এগুলো কম
আচ্ছা, এটা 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 কত কম?
এটা নব্বই দুই হাজার কম হইলেও বেচা যাবে।
মানে অষ্টআশি।
হ্যাঁ, পাশেরটা ওটা আপনার বিরানব্বই হলে বেচা যাবে।
পাশেরটা দেখান,
ও বাচ্চাটা ছোট কিন্তু বাচ্চার পার্সেন্টেজ ভালো, নাভিগুলো দেখ,
ছোট কিন্তু পার্সেন্টেজ ভালো। কথা ঠিক আছে, কিন্তু এগুলো কি আশির গরু না? এগুলো তো আপনি নব্বই বিরানব্বই একটু বেশি বলছেন, এগুলো আশি হলে ঠিক হয়, তাই নাকি?
গরু নব্বইয়ের উপরে কিনাই গরুটা। জি,
আচ্ছা, তিনটা বাচ্চা যদি একসাথে নেয় তাহলে আপনি নব্বই করে পারবেন?
ওটা ওটা ওটাও দেখান, ওটাও আমার।
ও চারটা, চার নাম্বারটা জিয়া ভাই, চার নাম্বার গরুটা কিন্তু একটু বড় গরু দেখছিলেন, এটা হচ্ছে চার নাম্বার গরু। চারটা গরু কি নব্বই করে এভারেজ হয়তো আসে তো?
আসলে গরুর মার্কেটে গরুর বাজার বোঝা মুশকিল।
হ্যাঁ,
এই গরুটা যে দামে কিনছি ওই গরুটা আরো পাঁচশো কমে কিনছি আমি।
আরো পাঁচশো কমে কিনছেন।
এর থেকে কিন্তু ওটা বড় গরু। হ্যাঁ, ডিল ভালো ছিল।
আচ্ছা, আপনি একটা অ্যাভারেজ বলে দিন কত হলে ছুটবে।
এভারেজ মানে চারটা এভারেজ ছিয়ানব্বই পার পিস এভারেজ।
হুম, চারটা মিলে ছিয়ানব্বই।
হ্যাঁ,
আমার চোখে যেটা মনে হচ্ছিল যে নব্বই বা তার একটু কম সম হলে ঠিক ঠিক ছিল। আমরা একটা সুন্দর বাচ্চা আরেকটা দেখছিলাম এখানে। আসলে তিনটা বাচ্চা এখানে আছে, তিনটাই সুন্দর। ভাই, এ বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? কত? নব্বই চাচ্ছেন। বেচা কেনা কি বেচবেন? হ্যাঁ, আশি। এটার পিছনটা কিন্তু হাতির মতো, আপনারা দেখছিলেন হাতির পিছন যেটা বলি, এটা কিন্তু হাতির মতো এখান থেকে নিচের দিকে নামা। অন্য অন্য গরুর কিন্তু এরকম আপনারা কমই দেখবেন। এইটা আমাদের দারুসার লোক, সিটিহাটের ব্যবসায়িক ভাই এই বাচ্চাটা কিনছে। এটা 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 কত দাম চাচ্ছেন এখন?
এটা দাম চাচ্ছে একশো ছিয়ানব্বই, এই শুধু ছিয়ানব্বই,
শুধু ছিয়ানব্বই, তাই ঠিক আছে। বেচবেন কত তো এটা?
পঁচাশি বিরাশি বলছে,
বিরাশি বলছে, পঁচাশি হলে বেচবেন, নব্বই হলে বেচবেন।
নব্বই হলে।
এই ষাঁড় বাচ্চাটা কত? পঁচানব্বই দাম। দেখছিলেন, এটা যদি পঁচানব্বই দাম চাওয়া হয় তাহলে জিয়া ভাইয়ের ওইটা বিরানব্বই, এর থেকে কিন্তু বড়। এটা ফাইনালি বেচা কিনা কেমন হবে?
কত হবে এখন?
ছোট্ট করে বলে দেন যে এত হলে বেচা কিনা হবে। নব্বই। বাসা কোথায় আপনার? হ্যাঁ, পোরশা। পোরশা থেকে এসছে। এটা কি সত্তরের মধ্যে হয়? পঁচাত্তর দিবেন? পঁচাত্তর দিবেন? পঁচাত্তর আশি ভেঙে কি বেচবেন? এ বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া? ছিয়ানব্বই। বেচা কিনা কেমন ছুটবে? বেচা কিনা ছোট দাম বলেন, পঁচাত্তর দিলে হবে? বলেন আপনার লাস্টটা বলেন, শেষ শেষ দামটা বলেন, ছোট দাম। নব্বই ছুটে না ভাই। চাচ্ছিলেন ভাই কত দাম চাইছিলেন এটা? হ্যাঁ, বেচা কিনা কেমন ছুটবে? সত্তর।
ভিউয়ার্স দেখছিলেন, আমি কিন্তু ক্রস গরুগুলো যারা ছোট দামের ক্রস দেখতে চান তাদেরকে উদ্দেশ্যে দেখাচ্ছিলাম। এ বাচ্চাটা কত? এ বাচ্চাটা কিন্তু শাহিওয়ালের সঙ্গে ক্রস করা আছে মনে হচ্ছে, নাভি কম্বল ভালো। ছিয়াশি হাজার দাম চাচ্ছে এটা। বেচা কেনা কেমন হবে এটা ভাইয়া? বেচা কেনা কেমন ছুটবে? সত্তর হাজার, ও মানে সাতাত্তর। চাচা এটা কত দাম চাইছেন ছোটটা? বেচা দাম কত দাম হলে হবে? পঞ্চান্নর, পঞ্চান্ন, আটান্ন লাস্ট। দেখছিলেন আজকে কিন্তু কাদার কারণে হয়তোবা গরু বাছুর একটু কমই আসছে। এই ঝাল পেটের গরুটা দেখি, এটা কত? কত দাম? সাতষট্টি। ফাইনাল কত বেচবেন? এটার মুখে টিউমার আছে, জন্ম থেকে টিউমারটা আছে। এটা কত ভাই? এটা মনে হচ্ছে কুরবানিতে উপযোগী হয়ে যাবে। কত বেচা দাম?
এটা দাম বিরাশি ভাই, এটা দাম ওই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, পঁয়ষট্টির নিচে কি
বলে দাম হবে না ভাই, উপরে বলেছে।
হবে না? ভিউয়ার্স দেখছিলেন তিন মনের কাছাকাছি একটা গরু দেখাচ্ছিলাম আমরা। এটা বয়স হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
একশো দশ পনেরো
বেচা কেনা
নব্বই পঁচানব্বই ভাই।
নব্বই পঁচানব্বই হলে ছুটবে। নব্বই নিচে কি? বাড়ি কোথায় আপনার?
রশিদ পাড়া নেওয়া
নিয়ামতপুর থেকে এসছেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
zero one seven six seven two seven double zero four zero.
Zero one seven six seven two seven double zero four zero. এই গরুটা কিন্তু সে দাম খুব বেশি চায়নি, দেখছিলেন অযৌক্তিক দাম চাননি চাইনি, কারণ গরুটা অনেক সুন্দর গরু, ওজনের হিসাবে না আসলেও গরুটা খুবই দারুণ, যে কেউ এটাকে পছন্দ করবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছিলেন একটা সেই রকম কোয়ালিটি মানের বাচ্চা। এই বাচ্চাটার দেখার মতো, যেমন নাভি তেমন কম্বল, বাচ্চাটার হাইট এবং শারীরিক গঠন সব কিছুই ঠিক ছিল। এই বাচ্চাটার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ল্যাম্পি স্কিন হয়েছিল। এখন এক লাখ পনেরো দাম যাচ্ছে, দিয়ে লাস্ট একশো একশো দশ বলে দিয়েছে। এটা কিন্তু আমরা একশো দাম বলেছি, একশো প্রথমে একশো ভেঙে বলছিলাম, পরে একশো পুরাই দাম দিয়েছি, হয়তো বা এটা একশো পাঁচের মধ্যে এটা ছুটবে। আর ভিউয়ার্স দেখছিলেন এই এই ধরনের বাচ্চা আসলে কোয়ালিটি বাচ্চা। এটা যদি ল্যাম্পি স্কিন না হতো তাহলে এটা কিন্তু একশো বিশের বাচ্চা ছিল, এক লাখ বিশে এটা বলা লাগতো না, এটা কাড়াকাড়ি করে বেচা কেনা হতো।
বৃহৎ চৌবাড়ি হাটের দেশি ষাঁড় গরুগুলো এখন আপনাদেরকে কিছুটা দেখাবো ওজন সহকারে। আমি যে গরুটা দেখাচ্ছি এটা কিন্তু আড়াই মনে একটু ভালো হবে, একেবারে পিওর দেশি গরু। রংটা দেখছিলেন একেবারে টকটকে লাল। কাস্টমারে কিন্তু দরদাম করছে। এটা একবারে কি হলে বেচবেন? লাস্ট ছিয়াত্তর হাজার হলে বেচবেন। এটা কিন্তু সে ছিয়াত্তর হাজার একবারে ফাইনাল দাম চেয়ে নিয়েছে। আমরা যদি পাশের গরুটা দেখি, এটাও কিন্তু একই হাইটের, দেখছিলেন এইটা এবং এইটা একই হাইটের, কালার মাশাল্লাহ, কিন্তু এইটার ফিউচার একটু ভালো আছে। এটাকে বলা হচ্ছে দেশাল। এটা কিন্তু ফিউচার নাই, এটা কিন্তু গোলগাল হবে, আর এটা কিন্তু আরও বাড়বে। এই গরুটা কত দাম নেবেন? নব্বই। বেচবেন কত তো এটা একবারে ফাইনাল? পঁচাশি। আশির নিচে কি? আশির নিচে হবে না। কত দাম বলেছে ভাই? আশির নিচেই বলছে। আশি, বিরাশি হাজার বলছে। বাড়ির গরু আপনার? কোথায় বাড়ি? নিয়ামতপুর। দেশাল আরেকটা গরু দেখছিলেন ভিউয়ার্স, মোটামুটি চার মণ ওজন বডি ওয়েট। এই গরুটা কিন্তু চার মণ একটু নিচেও হতে পারে। দাম দর চলছে, আমরা দেখি। তাহের ভাই কিন্তু অনেক কষ্ট করে হাটে একটা পা নিয়ে গরু কেনা কেনে। ভাই কিন্তু বড় ব্যাপারী, আপনারা জানেন। এই ভাইয়ের সঙ্গে আমার গরু মিল দেওয়া ছিল, দুইটা গরু আমার ই হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছিলো ইটা খোলা থেকে। তো এটার দরদামটা আমরা পরেই জানি, আগে ওনাকে ডিস্টার্ব না করি। আমরা পাশে আর একটা খুব সুন্দর গরু মাঝারি সাইজের, এই গরুটা দেখি। এটার কিন্তু বডি ওয়েট মোটামুটি সাড়ে তিন মনে ভালো, চার মন ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঁচিশ। বেচা কেনা কেমন কি বেচবেন? দশের নিচে বলেন, দশের নিচে, দশের উপরে। ভাইয়ের বাসা কোথায়? মান্দা। একটু ছাতাটা টানেন তাহলে আমরা মাথাটা একটু ভালো করে দেখাতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নেপালের কি বয়স হয়েছে?
বয়স হয়নি এখনো,
এটাও কিন্তু একেবারে সেম ওয়েট, চার মনের হিসাব আছে। আর কত দাম চাচ্ছিলেন?
বুঝলাম না। এটা চাচ্ছিলাম পঁয়ত্রিশ তিরিশ একশো।
একশো তিরিশ দাম চাচ্ছেন। বেচবেন কততে? পনেরোর নিচে কি?
ওটাই আর কি, ওটা আপনার হইলো
পনেরো দিলে হবে? পনেরো কত?
একশো তিরিশ লাগবে।
বিশ ভেঙে বলেন। কত ভাইয়া এটা? এ বাচ্চাটা কত?
চা দাম একশো পঁচিশ ভাইয়া।
চাওয়া দাম একশো পঁচিশ। বাচ্চাগুলো এত বেশি দাম চাইলে বেচা কিনা হবে?
এটি দশ লাখের চারা ভাইয়া,
হ্যাঁ, দশ লাখের চেহারা।
দশ লাখের চারা।
ও, কত কি হলে ছুটবে এটা?
এটি একশো সাত হলে দিয়ে দেবো।
নব্বই পুরা দিলে হয়?
এগুলো হবে না দাদা, একবারে একশো পাঁচ দাম বলছে, এখন একশো পাঁচ বলছে।
একশো পাঁচ। চৌবাড়ি হাটের আজকে পনেরোই আগস্ট, আমরা শুক্রবার দেখাচ্ছিলাম হাটের মধ্যে সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো। আপনারা দেখছিলেন চার মন বডি ফ্রেম এই গরুটা, কিন্তু এখনও কিন্তু হয়তো বা দাঁত হয়নি। বড় ভাই কত দাম চাইছিলেন এটার? এটা দাম কত চাচ্ছিলেন?
এক লাখ পঞ্চান্ন।
বেচা কিনা কেমন ছুটবে?
দেখা যাচ্ছে গাড়াকে দাম বলেছে
কত? তিরিশের নিচে কি?
তিরিশের নিচে নাই, তিরিশের উপরে।
ওপরেই। ছোট ভাই কত দাম চাচ্ছিল এটা? হ্যাঁ, বেচা কেনা কেমন? এটার গায়ে কিন্তু ল্যাম্প স্কিনে দাগ আছে। গরুর বডি ওয়েট কিন্তু চার মণ একটু হয়তো বা ক্রস করতে পারে। কত কত ছুটবে কততে?
পঁয়তাল্লিশ চল্লিশ হলে দেবো। বাজারে কি খাই আছে না,
না, বেশি হয়ে যায়। হ্যাঁ, একশো ছেষট্টি। ভাই কত দাম চাচ্ছিলেন এই বাচ্চাটা? বেচা কেনা কেমন ছুটবে? বেচা কেনা কেমন ছুটবে? দশের নিচে। কেমন দাম চাচ্ছিলেন এটা?
ছোট করে বলে দেবো ওস্তাদ, বাইশ দাম বলেন।
ছোট্ট। বেচা কিনা কি সাড়ে তিন মনের গরু যদি বাইশ দাম চান, এগুলো তো
আচ্ছা যেখানে আছে আপনাকে গরু ছেড়ে নেবেন, আপনি দাম বলেন ভাই।
হ্যাঁ একশোর নিচে কি?
তাহলে হল না ভাই, দাম হবে না ভাই, দাম হচ্ছে ভাই, দাম বলেন ভাই।
একশো পুরো লেভেল করে দিলে হবে? কততে হবে এটা? একদম বলে দে। একশো বলেছি কিন্তু।
বলেছেন সে তো আমিও জানি, আপনি দাম বলারই লোক, গরু কেনারই লোক, সেটা আমি জানি।
হ্যাঁ, কত কত হলে দেবে দিতে পারবেন সেটা বলেন।
ছোট করে বলে দেবো পনেরো দাম ভাই।
হ্যাঁ, না, এই গরুটাও কিন্তু সাড়ে তিন মনের হিসাব। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। বাবা, পঁয়ত্রিশ দাম চাচ্ছে এটা। এটা কিন্তু দেশির সাথে সাইওয়াল ক্রস। কত চাওয়া হচ্ছে এটা?
এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন। ভাই দাম চাওয়ানোর একটা লিমিট থাকতে হবে, তো আনলিমিটেড দাম চাইলেন। দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম
শাহিওয়ালের সাথে নেপালি ক্রস। কত দাম চাইলেন?
সত্তর একশো
বেচবেন কততে?
কত হবে রে বাবা রে,
চাচা দা সাড়ে চার মনের গরু এক লাখ সত্তর দাম চাইলে কি দাম বেচা কেনা হবে বলেন?
সাড়ে চার মন গরু রে বাবা
কত? সাড়ে চার মনেই ধরতে হবে পাংনি। কত হলে ছুটবে বলেন তো একবারে?
বলেন
তিরিশ দিলে হবে?
তাহলে পাওয়া যাবে রে বাপ।
কত? পঁয়ত্রিশ দিলে হবে?
ষাট দাম।
বলেন কত নেবেন বলেন, একবারে বলে দেন, একবারে বলেন।
চাওয়া চাই না একবারে মামা। হ্যাঁ না না বিরাশি দাম।
দাম বেশি চাই ফেললেন।
বেশি চাইছে।